হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ফ্যান্সি পার্টি কালেকশন দেখাবো, যেটা বুটিক্স বেসের উপরে। এখন কিন্তু বিয়ে শাদির মৌসুমটা কিন্তু আবারও আসতেছে, যেহেতু সামনে শীত আসি আসি বলে কিন্তু চলে আসবে। এই সময় কিন্তু প্রচুর বিয়ে শাদী হয়। তো এই সময় যারা একটু অল্প রেঞ্জের মধ্যে একটু পার্টি টাইপের কিছু চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা I think আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কোটা ম্যাটেরিয়ালের সুন্দর একটা লাক্সারি কালেকশন চলে আসছে, যেটার দামটা শুনলে ইনশাল্লাহ সারপ্রাইজিং হয়ে যাবেন। মাত্র তেইশশো টাকা নিতে পারবেন। মানে এই টাইপের একটা ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা আছে। মানে লাইক এই ধরনের একটা ড্রেস মানে কিন্তু আপনার বাজেটের মধ্যে আপনি যে কোনো ওকেশনে অ্যাটেন্ড করতে পারবেন ইনশাআল্লাহ। আর দুটি কালার আসছে, দুটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। আমি কাজগুলো ডিটেলে দেখাবো। নিচে দামানো কিন্তু খুব গর্জিয়াস ওয়ার্ক আছে, কেমন। আর দুটি কালার খুব সুন্দর, একটা হচ্ছে লাইক হচ্ছে পিচ কালার বা বাঙ্গি কালারও বলে থাকি, অ্যান্ড আরও একটা কালার হচ্ছে হট ফেভারিট, যেটা লেমন গ্রিন। মানে এই ধরনের গ্রিনটা কিন্তু খুব কম আসে। ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, রিকোয়েস্ট থাকবে কোন কালারটা ভালো লাগলো কমেন্টে জানাবেন। আর অর্ডারের জন্য আমাদের দুইটি নম্বর আছে, দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নম্বর একটিতে পাঠালেই হবে। খুব সুন্দর একটা ড্রেস, একদম ফুললি লাক্সারি গর্জিয়াসের উপর থাকবে, যেটা কোটা ম্যাটেরিয়ালটা আপনারা জানেন যে এটা কিন্তু শুধু ওয়ার্ক ছাড়া কিন্তু এমনিই ভালো লাগে। আর সেখানে যদি এরকম একটা ওয়ার্ক থাকে, একদম ফুললি গর্জিয়াস ওয়ার্ক, যেটা কাজের ধরনটা দেখেন যে স্মুথ ওয়েতে কাজগুলো করা আছে, একদম লাক্সারি ওয়েতে। এ পাশটা এই কাজটা দেখেন যে কত সূক্ষ্মভাবে কাজটা কিন্তু করা হয়েছে, দেখেন খুবই চমৎকার একটা design. Body capacity sixty five inch পেয়ে যাচ্ছেন এবং লেন্থে পেয়ে যাবেন সর্বোচ্চ ফর্টি সেভেন মানে সাতচল্লিশ। অ্যান্ড ড্রেসের দুপাশে কিন্তু আপার সাইডটা দেখেন, নেকটাও যেমন গর্জিয়াস। এটা একটা এক কথায় পার্টি ড্রেস, অল্প রেঞ্জে তেইশশো টাকায় পাচ্ছেন। একটু দেখতে হবে ভিডিওটা। নিচের অংশের যে সাইডে যে জিনিসটা আসছে, যে প্রিন্সেস লাইনের পরে যে ওয়ার্কটা আসছে, দেখেন অনেক গর্জিয়াস কিন্তু এটা খুব ভালো লাগবে। এখানে অনেক ক্রিয়েটিভিটি আছে, যে ডিজাইনগুলো করা হয়েছে একদম আলাদাভাবে, ফুলি গর্জিয়াস। দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর ওয়েতে কাজটা করা আছে। তো এখানে প্রিন্সেস লাইনটা দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। মানে আপনি এই ধরনের ড্রেসগুলো যেখানে পরবেন আপনি অবশ্যই একটা ইউনিক এবং একটা রিচ লুক পাবেন ইনশাআল্লাহ। স্লিভসটা পাবেন থ্রি কোয়ার্টার মধ্যে, স্লিভসের জন্য ওয়ার্ক আছে, একদম পেটানো কাজ। এগুলো র্যান্ডমলি ওয়াশ করেন, কোনো সমস্যা নেই। যেহেতু কোটা ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, সো একদম কনফিউশন বা ঝামেলা পেরেশানি কোনো কিছু মনে করার দরকার নেই। প্যান্টের কাপড়টা গ্রিন কটনের উপর পেয়ে যাচ্ছেন। আর যেহেতু এই টাইপের ড্রেসের সাথে কিন্তু শাইনি কটনটা আগে আসতো, বাট এখন কটনটা বেশি সবাই প্রেফার করে, সো কটনের উপরে আসছে। আপনি চাইলে আপনার মতো করে যে কোনো প্যান্ট অন্য কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। একই সাথে এখানে কিন্তু স্লিভ দোপাট্টা আসে না, দোপাট্টা কিন্তু ফুললি গর্জিয়াস। দেখেন সাধারণত পার্টি ড্রেসে যেটি ওয়ার্ক থাকে, গর্জিয়াস ওয়ার্ক থাকে, এত কাজ প্রয়োজন হয় না, বাট এখানে আসছে সুন্দর।
ড্রেসটা আসলেই সুন্দর, অল্প রেঞ্জের, মাত্র তেইশশো টাকার মধ্যে আপনি একটা কমপ্লিট পার্টি ড্রেস পাচ্ছেন, মানে একটা ডিফারেন্ট লুক, ডিফারেন্ট একটা গেট আপ, ডিফারেন্ট একটা ভাইব পাবেন ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা। আচ্ছা, আমরা সেকেন্ড কালারটা যাব, অনেক সুন্দর একটা কালার। মানে এই ধরনের কালারগুলো খুব কম সংখ্যক আপু আছেন যারা অপছন্দ করেন, সবার কিন্তু পছন্দের ফেভারিট কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি, একটু কালারটা দেখাও। আর সাথে কিন্তু সেই সুন্দর একটা দোপাট্টা কোটা ম্যাটেরিয়ালের উপর, কেমন একদম হালকা। এই ড্রেসগুলোর অনেকগুলো অ্যাডভান্টেজ আছে, সেগুলো হচ্ছে মানে যে পরিমাণ ওয়ার্ক থাকে সে অনুযায়ী কিন্তু এগুলো অনেক হালকা হয়। হ্যাঁ, একদম আপনি নিজের মতো করে এগুলো পরতে পারবেন। পুরো জামাটা দেখেন, কাজের ফিনিশিংগুলো এত স্মুথ ওয়েতে করা আছে। এই পাশে এই কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগছে। সেম ওয়ার্কটা কিন্তু একদম নিচে চলে আসছে। দেখেন কাজের ধরনটা স্পেশালি খুব ভালো লাগছে আমার কাছে, যেমন ফিনিশিং এবং ডিজাইনের মধ্যে একটা নতুনত্ব আছে। দেখেন সুন্দর ওয়ার্ক, মানে একদম ডিফারেন্ট ওয়েতে ডিজাইনটা করা। দামানটাও নাইস, অ্যান্ড স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক তো থাকতেছে, থ্রি কোয়ার্টার। তো সোজা করে ধরো কাজটা দেখাই, দেখেন কত স্মুথ ফিনিশিং। এগুলো সুন্দর ড্রেস, নেওয়ার চেষ্টা করবেন। মানে এখন ধরেন কেনাটা এত নেসেসারি না, বাট এগুলো এত অল্প রেঞ্জে পাচ্ছেন, মানে এগুলো জিতে যাচ্ছেন সিরিয়াসলি। সুন্দর একটা কালার, সরি <clears throat> সুন্দর একটা কালার, যে কাউকে বেশ মানাবে এবং একটা রিচ লুক পাবেন ড্রেসটার মধ্যে। বিশেষভাবে দোপাট্টার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই ধরনের একটা দোপাট্টা থাকলে ড্রেসের আগ্রহ নেওয়ার আগ্রহ তো আলটিমেটলি এমনিই বেড়ে যায়। দুপাশা দোপাট্টা আঁচল পাড়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন, একেবারে লাক্সারি লুক, খুব সুন্দর। আর যেটা প্রাইসটা দিয়েছি মাত্র তেইশশো টাকা। এই ধরনের একটা ড্রেস আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন এবং ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো বা কোন কালারটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, এবং ভালো লাগলে ভিডিওটি একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আবার চলে আসবেন নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।